খালিদ জামিল যে কেন একজন out of the box coach কিংবা ভারতীয় ফুটবলকে যে তিনি হাতের তালুর মতো চেনেন, সেটা কিন্তু তিনি অলরেডি প্রমাণ করতে শুরু করে দিয়েছেন। আগামী 9 এবং 14ই অক্টোবর সিনিয়র দলের AFC Asian cup কোয়ালিফায়ারের দুটো ম্যাচ আছে সিঙ্গাপুরের বিরুদ্ধে। আর সেই ম্যাচের জন্য যে প্রস্তুতি ক্যাম্পটা তিনি বেঙ্গালুরুতে শুরু করছেন, যে 30 জন ভারতীয় ফুটবলারকে ডেকেছেন, তার মধ্য থেকে ভারতীয় অনূর্ধ্ব 23-এর যে ছেলেরা AFC Asian cup কোয়ালিফায়ারে কাতার এবং বাহরিনের মতো দলের বিপক্ষে এক ডমিনেটিং পারফরমেন্স বা একটা দুর্দান্ত পারফরমেন্স করে এসেছে, সেই দলের 9 জন প্লেয়ারকে কিন্তু তিনি এই দলে ডেকেছেন। আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে এই অনূর্ধ্ব 23 দলের ছেলেদেরকে যেন একটা সুযোগ দেওয়া হয় সিনিয়র দলে, কারণ এই সমস্ত ছেলেরা সিনিয়র দলে খেলার অবশ্যই যোগ্য। শুধু একটা প্রয়োজন যে তাদের গেম টাইমের কথা, যেটা আন্ডার-23 দলের কোচ নৌশাদ মুসাও বলেছেন যে তিনি এই ব্যাপারটায় ভীষণ কনসার্ন যে তারা সঠিকভাবে গেম টাইম পাবে কিনা। তবে এই মুহূর্তে ভারতীয় সিনিয়র দলের জন্য যে 9 জন ভারতীয় ফুটবলার এই দলে চান্স পেয়েছেন, এটা কিন্তু এক খুব ভালো একটা পদক্ষেপ বলা যেতে পারে ভারতীয় ফুটবলের জন্য। অনূর্ধ্ব 23 এশিয়ান কাপ কোয়ালিফায়ারে এই সমস্ত ছেলেমেয়েগুলো যে দুরন্ত পারফরমেন্সটা করেছে, তারপরে যদি তাদেরকে এক সিনিয়র দলে সুযোগ না দেওয়া হতো তবে কিন্তু কিছুটা হলেও তাদের মোরাল ডাউন করতো। আর এইখানে খালিদ জামিল এক মাস্টার স্ট্রোক দিয়েছেন, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কারণ এই মুহূর্তে অনূর্ধ্ব 23-এর প্লেয়ারদের যে ধরনের কোয়ালিটি, তারা যে আউট অফ the box ভাবেন এবং তাদের যে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলুন কিংবা তাদের যে গতিশীল ফুটবল বা তাদের যে আপফ্রন্টে যাওয়ার যে প্রচেষ্টাগুলো তারা দেখিয়েছে, সেটা কিন্তু ভীষণ কার্যকরী হতে পারে ভারতীয় ফুটবলের জন্য। এই মুহূর্তে ভারতীয় দলে যদি তারুণ্য এবং অভিজ্ঞতার মিশেল ঘটিয়ে একটা কম্প্যাক্ট টিম তৈরি করা যায়, তবে সেটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য এক দুরন্ত ঘটনা হতে চলেছে। কারণ এই সমস্ত প্লেয়ারগুলো ভারতীয় সিনিয়র দলকে অনেক বেটার ফেসিলিটি দেবে। দেখুন, যেহেতু খালিদ জামিল ডিফেন্সিভ ফুটবলটা খেলতেই পছন্দ করেন, যেখানে তিনি ডিফেন্সটা পোক্ত করে রেখে তারপর কিন্তু কাউন্টার অ্যাটাকে যান। আর এই কাউন্টার অ্যাটাকে যদি খেলা হয় তবে কিন্তু সেখানে দেখবেন বড় জোর 1 থেকে 2 বা 4টে এরকম ধরনের সুযোগটা কিন্তু পুরো ম্যাচে ভারত বা যে সমস্ত দল এই ডিফেন্সিভ ফর্মে খেলেন তারা কিন্তু সুযোগ পাবে। আর যে কটা এরকম ধরনের কাউন্টার অ্যাটাকের সুযোগ থাকবে সেই সবগুলো সুযোগকে কিন্তু ম্যাক্সিমাইজ করার দরকার, যেটা ভারতীয় সিনিয়র দলে এই মুহূর্তে একেবারে নেই। অন্যদিকে অনূর্ধ্ব 23-এর ছেলেরা এই মুহূর্তে এশিয়ান কাপ কোয়ালিফায়ারে যে ধরনের পারফরমেন্স করে এসেছেন, যে গোল করে এসেছেন, বিশেষ করে মোহাম্মদ আইমেন বলুন, সুহেল বলুন কিংবা বিপিন মোহনের মতো প্লেয়ার যারা যে ধরনের গোলটা করে এসে, এইরকম ধরনের প্লেয়ার কিন্তু ভারতীয় দলে দরকার। আর যদি এরা ভারতীয় দলে এসে নিজেদের ফ্রি মাইন্ডে খেলতে পারে তবে সেটা কিন্তু ভারতীয় ফুটবলের উন্নতির জন্য যথেষ্ট হতে যাচ্ছে। তো চলুন আমরা দেখে নিই যে খালিদ জামিল আগামী 20 সেপ্টেম্বর থেকে বেঙ্গালুরুতে যে ক্যাম্পটা ঘোষণা করেছে সেখানে যে কোন কোন 30 জন প্লেয়ারকে তার দলে সিলেক্ট করেছেন। তো এই লিস্টে গোলকিপার হিসাবে আছেন অমরিন্দর সিং, গুরমিত এবং ভারতের the wall Gurpreet Singh Sandhu. Defender হিসাবে আছেন আনোয়ার আলী, সন্দেশ ঝিঙ্গন এই মুহূর্তে নেই।
বিকাশ ইংনাম, চিংলানসানা, মোহাম্মদ উবায়েস, রাহুল ভেকে, রিকি মিতাই এবং পরমবীর। তো এর মধ্যে থেকে ডিফেন্ডারে যদি দেখেন তিনটে প্লেয়ার আন্ডার 23 প্লেয়ার কিন্তু সুযোগ পেয়েছে, তারা হচ্ছে বিকাশ ইউনুম। এই প্লেয়ারটাকে আমার মনে হচ্ছে যে এই মুহূর্তে আন্ডার 20 থেকে সিধে সিনিয়র দলে আসার মতো সবচেয়ে বেটার কোয়ালিটি বা বেটার পরিস্থিতিতে রয়েছে। এই প্লেয়ারটার অবশ্যই আনোয়ার আলী কিংবা রাহুল ভেকে বা সন্দেশ ঝিঙ্গনের পাশে খেলিয়ে তাকে কিন্তু এই সিনিয়র আন্তর্জাতিক লেভেলের জন্য প্রস্তুতি করা উচিত বলে আমার মনে হচ্ছে। সেই দিক দিয়ে রিকি মিতেই বা পরমবীর একটু পিছিয়ে থাকলেও পরমবীর কিন্তু তার বডি বা ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স যেটা বিকাশ ইউনিয়মের মতোই, এবং এই মুহূর্তে যদি দেখেন তবে পাঞ্জাবের সঙ্গে যে ইউরোপের ট্যুরে খেলতে গেছিলো সেখানে কিন্তু এই মোহাম্মদ সোহেল এবং পরমবীর ছিল। ফলে পরমবীরের কিন্তু ইউরোপিয়ান ফুটবল সম্পর্কে ধ্যান ধারণা কিছুটা হলেও আছে এবং পরমবীর যদি এই দলেও সুযোগ পায় তবে কিন্তু সেটা যথেষ্ট ভালো বলে আমার মনে হচ্ছে। এবার আসি মিডফিল্ডে, আর এই মিডফিল্ডে আছে আশিক কুরুনিয়ান, দানিশ ফারুক, জিতিন MS, Mahesh, ম্যাকাটন, মোহাম্মদ আইমেন, নিখিল প্রভু, সুরেশ এবং বিপিন মোহন, যে লাস্ট ম্যাচে ব্রুনাইয়ের বিপক্ষে হ্যাট্রিক করেছিল। তো এখানেও কিন্তু আন্ডার 23 থেকে তিনটে প্লেয়ার এসেছেন, তারা হচ্ছে ম্যাকাটন, মোহাম্মদ আইমেন এবং বিপিন মোহন। তো আমার মতে যে ডিবক্সের বাইরে থেকে যে গোল করার প্রবণতা, যেটা আমরা ভারতীয় সিনিয়র দলে এই মুহূর্তে খুব একটা দেখিনি, লাস্ট দেখেছিলাম সম্ভবত কাতার ম্যাচে, যদি খুব ভুল না হয় সুরেশ এইরকম ধরনের একটা গোল করেছিল। সেদিক থেকে মোহাম্মদ আইমেন কিন্তু খুব ভালো একটা সুযোগ পেতে চলেছে এবং মোহাম্মদ আইমেনের হাত ধরে ভারতীয় সিনিয়র দলে কিন্তু এই কোয়ালিটির ফুটবলটা আমরা পেতে পারি। এরপর আসে ফরওয়ার্ডে, যেখানে আছে সেই লেজে গোবরে করা আমাদের নাম্বার 9 ইরফান এডওয়ার্ড, ছাংতে, মনবীর সিং জুনিয়র, সানান, মোহাম্মদ সুয়েল, মাত্র 19 বছরের একটা প্লেয়ার, এবং আছেন আমাদের ভারতীয় ফুটবলের captain, legend, leader, the great Sunil Chhetri, যার বয়স এই মুহূর্তে 41 বছর। অন্যদিকে মোহাম্মদ সুয়েলের বয়স, the wonder কিডের বয়স হচ্ছে মাত্র 19 বছর, এই 12 সেপ্টেম্বরে হলো 19 বছর। 41 বছরের অভিজ্ঞতা, 19 বছরের তারুণ্য যখন মিশবে, ভারতীয় ফুটবলে কম্প্যাক্ট তো অবশ্যই আসবে। আপনার কি মনে হয়? এছাড়া আছেন বিক্রম প্রতাপ। তো এই হলো মোট 30 জনের ভারতীয় দলের যে কম্বিনেশন। আপনাদের যে প্লেয়ারগুলোকে খালিদ জামিল এই মুহূর্তে বেঙ্গালুরুতে যে ক্যাম্পটা শুরু হচ্ছে 20 তারিখ থেকে, তার জন্য ডেকেছে। তো এই দলে এই মুহূর্তে মোহনবাগান এবং এফসি গোয়ার কোনো প্লেয়ার নেই, কারণ এই দুটো দলই ACL 2 এর টুর্নামেন্ট খেলছে, যেখানে তারা ভারতীয় ক্লাব হিসেবে প্রতিনিধিত্ব করছে এশীয় পর্যায়ে। তো যারা এখন বলছেন যে এদের তো ডাকেনি, এদের তো ডাকেনি, তাদের কিছু ওগুলো মজা নেওয়ার জন্য ঠিক আছে, কিন্তু 20 সেপ্টেম্বরের পরে যখন তারা এই ম্যাচগুলো থেকে এনগেজড হয়ে মানে হয়েছে ফিফা উইন্ডো শুরু হয়ে যাবে, অলরেডি তারা কিন্তু ভারতীয় দলে চলে যাবে, তো সেটা আলাদা কথা। তবে এই মুহূর্তে এই যে দলটা দেওয়া হলো, সেখান থেকে আপনার কি মনে হচ্ছে যে এই ভারতীয় দলের এই যে 9 জন আন্ডার 23 প্লেয়ার আছে, তার মধ্যে থেকে কোন পাঁচজন বা কোন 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 প্লেয়ার এই মুহূর্তে সিনিয়র দলে খেলার যোগ্য বলে আপনার মনে হচ্ছে? আমি এই ক্ষেত্রে মোট 5টা প্লেয়ার বা 6টা প্লেয়ারের নাম করব। আমার এই লিস্টে 5 নম্বরে থাকবেন পরমবীর। পরমবীরের যেহেতু ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স বলুন কিংবা লং বলে যে সুন্দর ক্রস বাড়াতে পারেন এবং তার যে বল পজিশনিং যে জ্ঞানটা আছে সেটা কিন্তু দুর্দান্ত। এখন যদি সন্দেশ ঝিঙ্গান, আনোয়ার আলীর মতো প্লেয়ারের পাশে সে যদি খেলতে শুরু করে, তার যে এক্সপিরিয়েন্স হবে সেটা কিন্তু ভারতীয় ফুটবলের দীর্ঘমেয়াদী একটা জায়গা তৈরি করে দিয়ে যাবে। এরপর আমার এই লিস্টে 4 নম্বরে আছেন মোহাম্মদ আইমেন। ওফ, দুটো গোলের কথা আমি তো কিছুতেই ভুলতে পারছি না। ডিবক্সের বাইরে থেকে যেভাবে কার্ল করে গোল করেছে সেটা ভারতীয় ফুটবলে বহু দিন দেখিনি, আমার চোখে এখনও লেগে আছে। তো মোহাম্মদ আইমেনকে আমি এই মুহূর্তে রাখবো 4 নম্বরে। 3 নম্বরে আছেন এই মুহূর্তে ভারতীয় ফুটবলে অনূর্ধ্ব 23 থেকে সবচেয়ে বেস্ট চয়েস যেটা হতে পারে, একটু আগে আপনাদেরকে বললাম, বিকাশ ইউনাম। যেমন কুল, কম্পোজড এবং ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, কোনো ফাউল বা কোনো ধরনের মাথা গরমের ব্যাপার তো নেই, দারুণ একটা কম্প্যাক্ট জায়গা তিনি তৈরি করছেন। এরপর যদি আনোয়ার আলী, সন্দেশ ঝিঙ্গান, রাহুল ভেকেলের মতো সেন্ট্রাল মিডিয়া তিনি যখন এদের সঙ্গে খেলবেন, এদের থেকে যে অভিজ্ঞতাটা অর্জন করবেন সেটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য দুর্দান্ত হতে যাচ্ছে। আমার এই লিস্টে 2 নম্বরে থাকবেন মোহনবাগানের সুহেল ভাট। এই মুহূর্তে ভারতীয় ফুটবলে যদি সবচেয়ে বেস্ট আন্ডার 23-র কোনো প্লেয়ার যে প্রপার স্ট্রাইকার, সেটা কিন্তু সুহেল ভাটের আছে। আর 1 নম্বরে থাকবেন এই মুহূর্তে বেস্ট উইঙ্গার আমি বলবো, সে হচ্ছে ভারতীয় অনূর্ধ্ব 23 দল বলুন বা ভারতীয় সিনিয়র দলে, সেটা হচ্ছে Mohammad Suhel. The wonder kid Mohammad Suhel শুধুমাত্র যে দুটো গোল করেছে এই এশিয়ান কাপ কোয়ালিফায়ারে তার জন্য কিন্তু নয়, তিনি যে স্পেসটা ক্রিয়েট করছেন, যে ধরনের ক্রস বাড়াচ্ছেন এবং যেভাবে কাতার ম্যাচে ওই রকম কাতারের লম্বা লম্বা প্লেয়ারের উপরে উঠে যে হেডটা তিনি দিয়েছেন, এই হেডিং বলুন বা এই গোল করার এবিলিটি বা পাসিং করার যে এবিলিটি, তার জন্য আমি কিন্তু মোহাম্মদ সুহেলকে এই দলে অবশ্যই রাখবো। এছাড়া আপনার কোন কোন প্লেয়ারের কথা অবশ্যই মনে হচ্ছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আসি অনূর্ধ্ব 17-র যে সাব চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে আগামীকাল থেকে ভারতের ম্যাচ, আর 18 তারিখ থেকে শুরু হচ্ছে বাংলাদেশের ম্যাচ। তো এই মুহূর্তে শ্রীলঙ্কায় যে অনূর্ধ্ব 17-র যে সাব চ্যাম্পিয়নশিপ শুরু হতে চলেছে সেখানে মোট 7টা দল অংশগ্রহণ করেছে, যার মধ্যে এ গ্রুপে আছে বাংলাদেশ, নেপাল এবং শ্রীলঙ্কা, যাদের ম্যাচ শুরু হচ্ছে 18 সেপ্টেম্বর থেকে। আর বি গ্রুপে আছে ভারত, ভুটান, মালদ্বীপ এবং পাকিস্তান, যাদের ম্যাচ শুরু হচ্ছে 16 সেপ্টেম্বর থেকে। তো বিবিয়ানো ফার্নান্ডেজের এই ছেলেরা এই মুহূর্তে যদি আমরা দেখি তবে গ্রুপ বিতে তারা 3টে ম্যাচ খেলবে, আর যদি ফাইনাল খেলে, সেমিফাইনাল খেলে, তাহলে মোটামুটি 4 থেকে 5টা ম্যাচ তারা কিন্তু ভারত প্র্যাকটিস পাচ্ছে। তবে এই অনূর্ধ্ব 17 দলটার আসল খেলা কিন্তু শুরু হবে নভেম্বর থেকে, তারা যখন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে খেলতে নামবে, যেখানে অলরেডি 5টা গ্রুপ হয়ে গেছে এবং ভারত যে গ্রুপটা এসেছে সেটা কিন্তু বেশ টাফ একটা গ্রুপ। তবে দেখার বিষয় যে বিবিয়ানো ফার্নান্ডেজের ছেলেরা এই যে 5টা ম্যাচ বা এই যে 4টে ম্যাচ তারা খেলবে, সেই যে প্র্যাকটিস ম্যাচটা পাবে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের আগে, সেখানে তারা কী ধরনের পারফরমেন্স করছে। অবশ্যই আশা করব যে নৌশাদ মুসা, খালিদ জামিলের আন্ডারে আমরা ভারতীয় ফুটবলের যে একটা আপগ্রেডেশন দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই অনূর্ধ্ব 17-র খেলাতেও দেখতে পাবো। হ্যাঁ, তবে খেলার গুণগত মান হয়তো কিছুটা কম থাকবে, কারণ অনূর্ধ্ব 17 ছেলেরা সবচেয়ে এখন বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। তবে কোয়ালিটি ফুটবল বিবিয়ানো ফার্নান্ডেজ যেমন ধরনের কোচ আমরা তো আশা করতেই পারি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না, আর হাইপ বাটনটা অবশ্যই প্রেস করবেন।